ঝটফট বেশ কিছু ফল সংগ্রহ করে নিলাম, কারণ এই জগতের তিনটি বিখ্যাত ফলের একটি ফল হচ্ছে হরিতকি ফল। হরিতকি ফলের প্রায় 17টি উপকারিতা রয়েছে। অনেকে মজা করে বলে থাকে, যদি আপনি লোহা খেয়েও হজম করতে পারেন তাহলে আপনার কোনো রোগ হবে না। তার মানে বোঝা যাচ্ছে পাকস্থলী যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার পুরো জগৎ ঠিক এবং আপনার কোনো রোগ বাসা বাঁধতে পারবে না শরীরে। দেখুন, এই হরিতকি ফল আপনার পাকস্থলীকে ভালো রাখে, হজম শক্তি ত্বরান্বিত করে, জ্বর, ঠান্ডা, কাশি দূরে রাখে এবং আপনার বিষ, বাত, ব্যথা থাকলে সেগুলো সারিয়ে তোলে, আপনার চুলকানি, খোস পাচড়া থাকলে সেগুলো সেরে ওঠে। এমনকি হাঁপানি রোগ সারাতে এটা বলা হয় মহা ঔষধ। ভিজিয়ে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়। একটু খাই, বিসমিল্লাহ। অনেকটা কষ এবং তিতা স্বভাবের। শুকনা ফল পাউডার করে খেতে পারবেন। এইটার অনেক উপকারিতা রয়েছে। আপনার বয়সের ছাপ লুকাতে এই ফলগুলো খাওয়া উচিত। সাধারণত ভেষজ চিকিৎসকরা ত্রিফলা বলে যেটাকে উল্লেখ করে থাকে, সেই ত্রিফলার একটি ফল হচ্ছে এই হরিতকি ফল। অনেকেই আমাদের কাছে জানতে চান অ্যাসিডিটি কমানোর সহজ পথ কি। আমি তাদেরকে বলবো, প্রতিদিন অন্তত এই সময় একটি করে কাঁচা হরিতকি ফল যদি আপনি খেতে পারেন তাহলে অ্যাসিডিটি কমবে। আর মজার ব্যাপার কি জানেন, শরীর দুর্বল যাদের, তাদের জন্য বলা হয় হরিতকি ফল মহা ঔষধ। এটা পাউডার আকারে প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। শরবত করে খাওয়া যায়, তারপর কাঁচা খাওয়া যায়, এমনকি শুকনা করে যে কোনো ওয়েতেই খাওয়া যায়। এটা খুবই ভালো একটা ফল।